এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
সাইফকে বলতে না দিয়ে বলল অগ্নিলাভ। স্নিগ্ধতার দিকে এক পলক তাকালো সাইফ। স্নিগ্ধতা আশ্বাসের ইশারা করলে ওকে। বোন স্ত্রী জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই মানবী ওকে বুঝে জানে, পাশে থাকে। জীবনে আর বিশেষ কী বা লাগে কারো। এবার শুধু একটাই উদ্দেশ্য, হাতে থাকা কেসের অপরাধীকে ধরা। কিন্তু কিভাবে সম্ভব তা? সন্দেহ ঘুচানোর জন্য যে নাজমুলকে দরকার ছিল, সে নাজমুলও আজ আর পৃথিবীতে নেই। হাত মুষ্টিবদ্ধ হলো সাইফের। কে এই ছায়ামানব? কিভাবে কেন করছে এসব? এতটা নিখুঁত পরিকল্পনা কি করে করছে সে? সেসব বাস্তবায়নে কে কে জড়িত? আগের খুনগুলোর মতো এবারও কি কোনোরূপ ভুল ছাড়েনি সে? নাকি একবার আঘাত পরের বার মৃত্যু? প্রথমবার দুধাপের পরিকল্পনা করে সবচেয়ে বড় ভুলটা ছেড়েছে। বদ্ধ দরজায় পিঠ ঠেকিয়ে বসে আছে অগ্নিলাভ। সাইফ বেরিয়ে যাওয়ার পর অনেকক্ষণ পেরিয়েছে। এরপরও স্নিগ্ধতা দুজনে মিলে বয়স্কদের সাথে কথা বলেছে, খাবার খেয়েছে। চৌধুরী হাউস থেকেও কল এসেছিল। স্বাভাবিক গলায় সবার সাথে কথা বলেছে ও। সবার সাথে হাসি মুখ দেখানোর পর্ব চুকিয়ে রুমে ঢুকলো ও। দরজায় বসে গেল ধপ করে। নীরবে দুফোঁটা চোখের জল বিসর্জন দিল। মেঝেতে থাকা ফোনটা নিয়ে কল লাগালো নির্দিষ্ট নাম্বারে। রিসিভ হলে বলল,
নাজমুলকে মেরে ফেললে?
এটা তো অনেক আগেই হওয়ার কথা ছিল।
কিন্তু তুমি তখন তা করতে পারোনি, তোমার ব্যর্থতা ছিল।
ব্যর্থ হয়ে আফসোস হয়নি, ওর যন্ত্রণা দেখে তুষ্ট ছিলাম।
তা হঠাৎ ওকে মারতে হলো যে? Speak up.
আমার দাবার চাল হিসেবে তুমি বিয়ের মতো সম্পর্কে জড়ালে। গিলটি ফিল হচ্ছিল, রাগ সামলাতে পারিনি আমি।
তার রাগ চেনে অগ্নিলা। আপাত দৃষ্টিতে এই রাগ সামলাতে পারেনি। এটাই সবগুলো খুনের কারণ। নাজমুলের সাথেও তার ব্যতিক্রম হয়নি। একটা ঢোক গিলে বলল,
কিভাবে মারলে?
যা পেইন দেওয়ার সেদিন তো দিয়েইছই। বেশ শোচনীয় অবস্থায় ছিল বেচারা। আজ শুধু অ্যানেস্থেশিয়া পুশ করে গলা বরাবর ক্লিভার চালিয়েছি।
তোমাকে দেখেছে?
কেবল আমাকেই দেখেছে, করুণ চোখে তাকিয়ে দেখেছে। নিজের শরীর যে নড়ছিল না সেদিকে একটা বারও তাকায়নি।
কনস্টেবলদের চোখ এড়ালে কি করে?
বেচারাদের মশা ধরছিল নাকি, তবে কয়েল চালানোর আদেশ শুনে ওয়ার্ড বয় কোনো মশার কয়েল চালায়নি। কোকেইন ছিল, একবার সেটা নিঃশ্বাসে গেলে বাকি সব মাথার বাইরে। সামনে দিয়ে মানুষ হোক আর যাই হোক না কেন, ওরা দেখবে সবই, কিন্তু মনে রাখতে পারবে না।
যদি সামহাও সাইফের ডক্টরের কথা মনে পড়তো আরও হসপিটাল চলে যেত?
বাসর রাত ছিল তোমাদের, ইন্সপেক্টরকে ছাড়তে তুমি? জানি এরপর আর কোনোদিন ইন্সপেক্টরকে আটকাতে পারবে না। সন্দেহ, মনে পড়া, প্রমাণ পাওয়া, সে যে কারণেই হোক, যদি একবার সে বেরোনোর প্রয়োজন মনে করে, তুমি তার আদরে বোন টুকিকে কেউ তাকে থামাতে পারবে না। এই জন্যই ডক্টর হসপিটালে যাবার পরপর কিংবা গত রাতের পর ওকে মারিনি। আজ যদি ইন্সপেক্টর বদ্ধ থাকে আর ডক্টরের মুক্তির সর্বোচ্চ সুযোগ থাকে, why not?
বিয়ের জন্য আমাকে জানাওনি বুঝলাম, প্রথমবার একাকী সামলেছ সবটা, ভয় করেনি?
প্রথমবার একজনকে মারতে দুবার প্ল্যান করা হয়েছে, হয় না হলেও ভুল তো হয়েছেই। সংসারে মন দাও নীলা ম্যাডাম, স্বামীর যত্ন নাও, আর সাথে স্বামীর হাতে লাগা ইনফরমেশনেরও। রাখছি।
কল কেটে গেল। অগ্নিলা অবাক হলো না, তবে সন্দিয়ান হলো কিছুটা। এতদিনও জানতো এই মানুষটা একটা সাইকো, ভয়ঙ্কর সত্তা। যখন সে তার ভয়াবহ রূপে থাকে তখন সে এক আলাদাই মানুষ। কিন্তু আজকে ওর মনে হচ্ছে সে কখনোই চিরচেনা কেউ ছিল না, তার মাঝে অন্য কারো বসবাস, আর সেই অন্য কেউটার সাথেই সবটা সূত্রপাত। আর হয়তো সেখানেই অপেক্ষা করছে কোনো এক ভয়াবহ অতীত, কোনো অনাকাঙ্ক্ষিত সত্য। সাইফ অগ্নিলার বিয়ে আজ 3 দিনের অতীতে, আর এই 3 দিনে অগ্নিলার প্রাপ্তি সাইফের ব্যস্ততা আর স্নিগ্ধতার সঙ্গ। অগ্নিলা ভেবেছিল যে সাইফকে ও উদ্দেশ্যমূলকভাবে বিয়ে করেছে, সে সাইফের ব্যস্ততা, সময়হীনতায় বিন্দুমাত্র আপত্তি থাকবে না ওর। কিন্তু তা হয়নি। বুকের ভেতরটায় থাকা কিছু বদ্ধ অনুভবরা বলেছে ওর সাইফের সঙ্গ চাই। দিন শেষে মানুষটার বুকে মাথা রাখলে যেন অদ্ভুত প্রশান্তি পাওয়া যায়। তার একাংশ এর আগেও কখনো পায়নি, কিন্তু তবুও মুখ বুজে ও সেসব অনুভূতিকে গায়েব করে দিয়েছে। সাইফের সাথে আড়ালের মানুষটার কাছেও নিজেকে স্বাভাবিক প্রমাণে সফল ও। একটা দম নিয়ে নিজের অপর সন্তুষ্টি আনল অগ্নিলা। ট্রেতে ফ্রেঞ্চ ফ্রাই আর সস নিয়ে স্নিগ্ধতার রুমের দিকে এগোলো ও। সাইফ আজও বাসায় নেই। বিকেলটা ভাবি ননদ আড্ডাতেই পার করে, আর এভাবেই চলছে। অগ্নিলা স্নিগ্ধতার দরজায় নক করতে গিয়েও থেমে গেল। সন্ধ্যার আগ মুহূর্তে শীতল বাতাসটা রুম জুড়ে, আর দেয়ালে দেয়ালে রঙের সাজসজ্জা। খোলা দরজা দিয়ে একদম বারান্দা অবধি দেখা যাচ্ছে। ফুলে ফুলে পুরো ছেয়ে আছে সেখানটা, আর সেই সব ফুলের মাঝে বসা আরেক মনমোহিনী। গাঢ় কমলা রঙের শর্ট কামিজ আর সাদা ধুতির সালোয়ার তার পরনে। পিঠ জুড়ে ছড়ানো চুলের অধিকারিণী মেঝেতে বসে ড্রয়িংয়ে ব্যস্ত। আঁকা খাতা কোলে নিয়ে মৃদু ছন্দে তাতে রং তুলি চালাচ্ছে স্নিগ্ধতা। অগ্নিলা একটা ছোট্ট শ্বাস ফেলল। জীবনে অনেক রূপসী দেখেছে ও, কিন্তু এই মেয়েটার রূপ যেন বাস্তবিক মায়া জানে। যে কাউকে মোহে ফেলে দেওয়ার জন্য ওর এক পলক দর্শনই যথেষ্ট। এমন স্বর্গীয় রূপকে যে কোনো আঘাত কি পরিমাণে বিধ্বস্ত করে দিতে পারে ভাবলেই প্রতিবার দম বন্ধ লাগে অগ্নিলার।
কিন্তু ওর হাতে যে নেই কিছুই। এক মুহূর্তে চোখ বন্ধ করে ঠোঁটে জোরপূর্বক হাসি আঁকল অগ্নিলা। স্নিগ্ধতা কপালে আসা চুল সরিয়ে দিচ্ছিল। অগ্নিলা দরজা থেকেই বলল,
হাতে দাগ লেগে গেছে।
আরে ভাবি, ঘুমাওনি তুমি?
প্রেমে পড়ে ননদিনী আমার দিনক্ষণ ভুলে গেছে দেখছি। কটা বাজে দেখেছ? এখন আবার কখনকার ঘুম?
কোথাও লেখা নেই প্রেমে পড়লে টাইমিং ভুলে যেতে হবে। তাছাড়া তুমি লাঞ্চের পর রুম থেকে বেরোওনি, তাই ভাবলাম ঘুমিয়েছো। রাতে ভালো করে ঘুম হয় কি না হু নোজ।
পাকা পাকা কথা বাদ দিন। লাঞ্চের পর আপনি বেরোননি, আমি কিচেনে ছিলাম।
ইশারা করে ফ্রেঞ্চ ফ্রাই দেখালো অগ্নিলা। স্নিগ্ধতা হেসে হাতে নিল একটা, মুখে তুলতে যাবে অগ্নিলা আবারও ওর হাতের দিকে তাকিয়ে আনমনা ভাবে বলল,
তোমার হাতে দাগ লেগেছে স্নিগ্ধতা।
স্নিগ্ধতা হাত ঘুরিয়ে দেখে নিল, সত্যি কালো ছোপ লেগেছে ডান হাতের কবজিতে। বা হাতের তালু দিয়ে সেখানটায় ডলা লাগিয়ে বলল,
কি করব বলো, দাগ লাগার কাজ করলে দাগ তো লাগবেই।
অগ্নিলা পাশ থেকে ওর খাতাটা হাতে নিয়ে ছবিটায় চোখ বোলালো। জল রঙে আঁকানো ওটা, সবুজ ঘাসের মাঝে দুজন মানব মানবী শুয়ে, দূরে একটা ব্রিজ দেখা যায়, আর ওদের মাথার চারপাশে ছোট ছোট সাদা রঙের ঘাসফুল। হয়তো ডেইজি। ছেলে মেয়ে দুটোর চেহারা আঁকানো হয়নি, তবে মেয়েটার কপালে কেবল একটা টিপ, ওর চুলগুলো ঘাসে ছড়ানো, আর ছেলেটা এক হাত মাথার নিচে দিয়ে কাত হয়ে শুয়ে আছে। দেখে মনে হচ্ছে প্রেমিক যেন মুগ্ধ চোখে প্রেমিকার আকাশ দেখা উপভোগ করছে। অগ্নিলা শব্দহীন হেসে বলল,
যার উদ্দেশ্য সুন্দর তাকে দাগ লাগার কাজ বলা যায় স্নিগ্ধতা?
ওর প্রশ্ন শুনে স্নিগ্ধতা ভ্রুকুটি করে তাকালো। অগ্নিলা খাতাটা ওর দিকে এগিয়ে দিয়ে হাঁটুতে রাখা হাতে আরেক হাতের কনুই ঠেকালো। গালে হাত দিয়ে আয়েসে বসে বলল,
কাদের পার্সোনাল মোমেন্ট আঁকিয়েছ? লুকিয়ে লুকিয়ে অন্যের প্রেম করা দেখা হয় বুঝি?
এটা তোমার আর ভাইয়ার মোমেন্ট না, তাহলে তোমার কেন মনে হলো আমি অন্যের মোমেন্ট আঁকিয়েছি?
মেয়েটার পরনে থাকা ফ্রকটার গলা বেশ বড়সড়। এমন পোশাকে তোমাকে আমি কখনো দেখিনি। ইভেন ওর কপালে টিপ, আমি টিপ পড়তেও দেখিনি তোমাকে।
সাইকোলজিয়ান।
স্নিগ্ধতা মুচকি হাসল, তারপর হাত বাড়ালো ফ্রেঞ্চ ফ্রাইয়ের দিকে। ওকে প্রশ্ন উপেক্ষা করতে দ্বিতীয়বার আর প্রশ্ন করল না অগ্নিলা। কথা ঘোরালো অন্য প্রসঙ্গে। এরই মাঝে কলিং বেলটা বেজে ওঠে। স্নিগ্ধতা বইয়ের দিকে তাকিয়ে কিছুটা অবাক হয়ে বলল,
এ সময় কে ভাইয়া?
গত দুদিন তো মাঝরাতে ফিরেছে, বুঝছি না।
অগ্নিলা উঠে দাঁড়িয়ে এগুলো দরজা খুলবে বলে মাথায় ওড়না দিয়ে পেছন পেছন স্নিগ্ধতাও আসলো, কিন্তু দরজা খুলতেই বিমূঢ় অগ্নিলা। দরজার বাইরে থেকে মেহরুন, মুস্কান, শায়রি, মিসেস নাহিদ একসাথে চেঁচিয়ে বলে উঠল, সারপ্রাইজ! আনন্দে খুশিতে চোখ ছলছল করে উঠল অগ্নিলার।
ওর পরিবার চাইলেও ও চায়নি বৌভাত হোক। যে বিয়ে মানে নিজের সাথে যুদ্ধ, সেখানে আবার বৌভাত কিসের? তবে অগ্নিলার এটাও মনে হচ্ছে ও হয়তো স্বাভাবিক একটা বিয়েই চেয়েছিল। সাইফের ব্যস্ততার কথা চিন্তা করে বৌভাতের ঝামেলা করতে মানা করে দিয়েছে ও। যত যাই হোক, দিন শেষে তো পরিবারের কাছেই তো ফিরত। তাই হয়তো বোনকে দেখে বাকি সব ভুলে গেল অগ্নিলা। বাঁধ ভাঙা কান্না নিয়ে আপু বলে ঝাঁপিয়ে পড়ল মেহরুনের বুকে। মেহরুনও হাতের শপিং ব্যাগ দুটো শায়রির কাছে দিয়ে জড়িয়ে ধরল ওকে। ঠোঁট কামড়ে কান্না আটকে দিয়ে বলল,
তুই আমাদের মিসও করতে পারিস নে না? এটাও হতে পারে।
অগ্নিলা বোনকে ছেড়ে দিয়ে গাল ফোলালো। পেছন থেকে পুরুষালী আওয়াজ এলো।
It's love magic Mehu ভাবি, মিস্টার আহমদ জাদু করেছে মিস হটিকে।
অগ্নিলার পেছন থেকে উকি দিল স্নিগ্ধতা। ইন্ট সাদা শার্ট পরনে মেহরুনের ঠিক পেছনেই সারাপ দাঁড়িয়ে। প্যান্টের পকেটে দুহাত গুজে দাঁড়িয়ে আছে সে। স্নিগ্ধতার সাথে চোখাচোখি হতেই কিঞ্চিত ঘাড় বাঁকিয়ে তাকালো সারাফ। দুটো দিন কেবল মেসেজে কথা হয়েছে ওদের, তবে এই মুখটা না দেখার তৃষ্ণা যেন নিঃশেষ করে দিচ্ছিল ওকে। ওর চাহনি দেখে লজ্জানত হয়ে অগ্নিলার পেছনে আড়াল হলো স্নিগ্ধতা। মিসেস নাহিদ ঠোঁট টিপে হেসে বললেন,
কি ব্যাপার স্নিগ্ধতা, আমাদের ভেতরে আসতে না বলে নিজেই দেখি আড়াল হচ্ছ, ভেতরে আসতে বলবে না?
আড়াল হচ্ছে বলে ওকে দোষ দিচ্ছ? ওদিকে তোমার পেছনের একজন যে তার চাউনি দিয়েই আমার ননদকে জ্বালাচ্ছে, সেটা চোখে পড়লো না তোমার?
হাসির আমেজে ভেতরে ঢুকলো সবাই। একসাথে ড্রয়িংয়ের সোফায় বসে কুশল বিনিময় করল। হালকা খাবার দাবার সেরে আবারও আড্ডায় মত্ত হলো সবাই মিলে। ততক্ষণে সন্ধ্যা গড়িয়েছে। মুস্কান এক সময় এগিয়ে গিয়ে কোলে বসলো স্নিগ্ধতার। স্নিগ্ধতাও সবার সাথে বেশ হাসি খুশিভাবে কথা বলছিল। সারাফ এতক্ষণ কথা না বলে মোবাইলে ব্যস্ত থাকায় অভিনয় করছিল, কিন্তু এবারে ফোনে দৃষ্টি রেখে বলে উঠল।
এখানে একজনের জলজ্যান্ত প্রেমিক বসে আছে, এখনো অবধি একটু প্রাইভেসি পেলাম না, অথচ সবাই যার যার মতো আলাপ চালিয়ে যাচ্ছে, আরেকজন তো কোলে গিয়েই বসে আছে।
স্নিগ্ধতা বড় বড় চোখে একবার সারাফের দিকে তাকিয়ে আশেপাশে সবার দিকে চোখ বোলালো। শব্দ করে হেসে দিল পথ দিকে। শায়রি স্নিগ্ধতার পাশ থেকে বলল,
তুই শেষ অব্দি মুসোকেও ছাড় দিলি না ভাইয়া, ওকেও পিঞ্চ করলি?
তোদের কিটি পার্টি দ্রুত শেষ কর, আমি প্রেম করব।
সাইফ চলে আসবে বলে ভয় পাচ্ছ নাকি? দেরি হবে সাইফের। বাই the way, এত ভয় যদি পাও পুলিশের বোনের সাথে প্রেম কেন করতে গেলে?
প্রতিউত্তরে কেবল হাসল সারাফ। উঠে দাঁড়িয়ে ফোনটা পকেটে পুরে সোজা গিয়ে স্নিগ্ধতার হাত ধরল ও। চমকে উঠল স্নিগ্ধতা। সারাফ ওর কোলে বসা মুস্কানকে বলল।
কোল থেকে নাম, তোর ভাবিন প্রেম করবে।
প্রেম করা কি আম্মু?
প্রেম করা মানে হলো একসাথে দাঁড়িয়ে আকাশ দেখা। কিন্তু মুসু, তুমি স্নিগ্ধতাকে ভাবিন কেন রাখছিলে?
সারা ভাইয়া বলেছিল আপু আমার নাকি ভাবি হয়, কিন্তু ভাইয়ার বউ মানে তো আমার সতীন, তাই আমি দুটোই রাখবো, ভাবি আর সতীন। ভাবিন।
মুস্কান তৎক্ষণাৎ নেমে গেল। সারাফ হাত ধরে নিয়ে গেল স্নিগ্ধতাকে। মুস্কান এসে এবার মায়ের কোলে বসল, বলল। বাকি সবাই হেসে দিল। মিসেস নাহিদ শক্তপোক্ত হাতে মেয়ের কান মলে দিলেন। খুনসুটি আর হাসির শব্দে একতলা বাসাটা যেন আন্দোলিত হচ্ছে। ছাদের প্রান্তে পাশাপাশি দাঁড়িয়ে সারাফ স্নিগ্ধতা। স্নিগ্ধতাদের বাসার পেছনটায় তেমন বহুতল ভবন নেই, তাই একতলা বাসার ছাদ থেকে দূরের আকাশ ভূমির মিলনরেখা দেখা যায়। চাঁদহীন আকাশ, শুকতারা গা ছুঁইয়ে দেওয়া মৃদু শীতল বাতাস আর নিচতলা থেকে আসা হাসির আওয়াজ, এ যেন এক স্বর্গীয় সুখ। সারাফ স্নিগ্ধতা দুজনার নীরবতা কেটে যায় বেশ কিছুক্ষণ। স্নিগ্ধতা সামনে তাকিয়েছিল কেবল, আর সারাফ ওকে দেখছিল। স্নিগ্ধতা মৌনতা ছেড়ে বলল।
নীলাভাবের মনটা ভালো ছিল না সারাফ, সবাইকে নিয়ে আসার জন্য thanks.
সবাইকে নিয়ে আসার জন্য
তুমি এসেছো এই জন্য thank you.
শুধু thank you.
আবারও ঘাড় ঘুরিয়ে সারাফের দিকে তাকালো স্নিগ্ধতা। ওর মাথায় থাকা জর্জেটের ওনাটা পড়ে গেল এবারে। সারাফ রেলিংয়ে হাত রেখে সামনে তাকিয়ে দাঁড়িয়েছে। তার সাদা শার্টের বড় হাত জোড়া গোটানো, চেহারায় অস্তবিরতা। অন্যায় আবদার জানিয়ে কেউ যেমন দৃষ্টি ফেরায় তেমনটাই। স্নিগ্ধতা ওর এক হাত ধরে রেলিং থেকে সরিয়ে দিল। অবাক চোখে ওর দিকে তাকালো সারাফ। স্নিগ্ধতা ওর দু হাতের মাঝে ওর বুকের সাথে পিঠ ঠেকিয়ে দাঁড়ালো। সারাফের গলা বরাবর মাথা ঠেকিয়ে ঊর্ধ্ব দৃষ্টিতে আকাশ দেখতে দেখতে বলল।
স্নিগ্ধতার জীবনের স্নিগ্ধতম মুহূর্তগুলো উপহার দেবার জন্য আপনাকে স্নিগ্ধ সিক্ত ভালোবাসা, স্নিগ্ধ পুরুষ।
সারাফ অনড় রইল। অবিশ্বাসী চোখে দুহাতের মাঝে দাঁড়ানো দীর্ঘকেশী রমণীকে দেখতে লাগলো। বুকের মাঝে দ্রুত গতির হৃদস্পন্দন। মাঝে মাঝে এমনও মনে হচ্ছে এই বুঝি থেমে যাবে সবটা। স্নিগ্ধতার হাত দুটো রেলিংয়ে থাকা ওর হাত দুটোর ওপরে। সারাফ নিজেকে স্বাভাবিক করল। ঘাড় বাঁকিয়ে স্নিগ্ধতার মুখ দেখার চেষ্টা করে বলল।
দেখেছ স্নিগ্ধতা, আকাশে চাঁদ ওঠেনি আজ। কি করে উঠবে বলো তো? চাঁদ তো আমার হাতে ধরা দিয়েছে নিজে থেকে। আজ সে আমার বাহু ডোরে। ওই বিশাল আকাশে তার কোনো অস্তিত্ব নেই।
আর আমার এত বড় প্রাপ্তির জন্য তুমি দায়ী স্নিগ্ধতা। বিনিময়ে তোমাকে কি দেব বলো?
স্নিগ্ধতা জবাব দেবার পূর্বেই বাহাত রেলিং থেকে সরিয়ে নিল সারাফ। সে হাতেই স্নিগ্ধতার ঘাড়ের ডান পাশের চুলগুলো সরিয়ে দিল আলতো করে। তারপর একটা সরু রূপালি রঙা চেন পরিয়ে দিল ওর গলায়। স্নিগ্ধতা কম্পিত শরীর নিয়ে চোখ বন্ধ করেছিল। সারাফ আকস্মাৎ ওর গলায় গাঢ়ভাবে ঠোঁট ছুঁইয়ে দিয়ে বলল,
প্রলয়ের মতো আমার জীবনে এসে আমার চাঁদহীন আকাশকে প্রেমচন্দ্রিমায় ভরিয়ে দেবার জন্য আপনাকে এক আকাশ ভালোবাসা miss Pralaya. I love you.
লকআপের ভেতরে মেঝেতে পড়ে আছে এক ত্রিশোর্ধ্ব বয়সী। শুধু পড়ে আছে বললে ভুল হবে, শ্যামবর্ণের নগ্নপ্রায় দেহটা মোচড়াচ্ছে আর ব্যথায় কাতরাচ্ছে সে। সারা শরীরে লাঠির বেধড়ক মারের চিহ্ন, মোটা লম্বা কালচে দাগ। সাইফ মাটিতে লোহার ফাঁপা পাইপ ঠেকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে জোরে জোরে শ্বাস ফেলতে গিয়ে প্রসারিত বুক পিঠ ওঠানামা করছে ওর। ডক্টর নাজমুলকে মারার সময় হসপিটালের সিসি ক্যামেরা যে হ্যাক করেছিল তার URL ID trace করে দুদিন আগে তাকে ধরা হয়। আর তারপর থেকেই মাথা পুরোপুরিভাবে এলোমেলো হয়েছে সাইফের। দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে বর্তমানে ভালো স্যালারির বেতনভুক্ত থাকা মানুষটা কেন হসপিটালের সিসি ক্যামেরা হ্যাক করবে, কেনই বা ডক্টরকে মারতে খুনিকে সাহায্য করবে, তা কিছুতেই মাথায় ঢুকছে না ওর। এই কেনর জবাব জানার জন্য গত দুদিন হলো তার উপর অমানসিক অত্যাচার চালিয়েছে সাইফ। কাজে দেয়নি। কথাটা সাইফকে কেসে কোনোরূপ সাহায্য করতে পারবে না। তাছাড়া সে মিথ্যে বলছে, এমন হবার সম্ভাবনা কেউ নজরআন্দাজ করতে পারবে না ও। তাই অনবরত হাত চালিয়ে যেতে বাধ্য হয়েছে সাইফ। মারতে মারতে হাঁপিয়ে উঠেছিল। আপাতত কিছুটা অস্থিরতা কমে এসেছে ওর। কনস্টেবল পানির গ্লাস নিয়ে বাইরে থেকে ভেতরে ঢোকার আগে এক পলক লোকটার দিকে তাকালো। ওর অমন শোচনীয় অবস্থা দেখে ঢোক গিলল একটা। তারপর সাহস সঞ্চার করে ভেতরে ঢুকলো। পানির গ্লাসটা এগিয়ে দিল পাশের টুলে বসে থাকা সাইফের দিকে। সাইফ হাত বাড়িয়ে গ্লাসটা নিল, তারপর এক ঢোকে শেষ করলো ওটা। পানির স্বাদ যেন ভয়ানক বিদঘুটে, এমন একটা প্রতিক্রিয়া দেখিয়ে হাতের পিঠে মুখ মুছল সাইফ। উঠে দাঁড়িয়ে গ্লাসটা কনস্টেবলকে ধরিয়ে দিল। হাতের পাইপটা নিয়ে এক দফায় লোকটাকে ঘা লাগিয়ে ওর মুখ বরাবর গিয়ে বসে বলল,
এখনও সময় আছে মিস্টার তারেক, সত্যিটা বলে দিন। দেশের এত মেধাবী একটা মুখকে আমি এমন অবস্থায় মানতে পারছি না। কষ্ট হচ্ছে আপনার ওপর লাঠিচার্জ করতে।
আমি সত্যি হসপিটালের ক্যাম হ্যাক করিনি ইন্সপেক্টর। আমার URL ব্যবহার করে কেউ ফাঁসাচ্ছে আমাকে।
কিন্তু সেক্ষেত্রে তো আপনার URL, passcode অন্য কারো জানা প্রয়োজন। বলুন মিস্টার তারেক, আপনি তো বর্ডার ওভারভিউতে চাকরিরত, আর বর্ডারের স্যাটেলাইট ইনফরমেশন শেয়ার করার অনুমতি নেই আপনার। এরপরও নিজের পাসকোড দিয়েছেন কাউকে?
তারেক জবাব দিল না। সাইফ শান্তশিষ্ট চাহনিতে তাকিয়ে রইল কিছুক্ষণ, বলল,
আপনার পার্সোনাল ল্যাপটপ চেক করে তেমন কিছু পাইনি, তার মানে এটা মনে করবেন না আমি এখনও থেমে যাব। আপনি ঠিক কি লুকোচ্ছেন সেটা আপনার পেট থেকে টেনে বের না করা অবধি আপনাকে ছাড়ছি না আমি।
তারেক ওর কথায় পাত্তা না দিয়ে শারীরিক যন্ত্রণায় কাতরালো। অনেক রকমের লোভ, আশা, ভয় দেখানো হয়েছে ওকে, তারপরও এখনও অবধি সেই এক কথাই বলছে ও, আর এমনটাই বলবে, কারণ ও জানে ওর মুখ দিয়ে একটু এদিক ওদিক বের হওয়া মানেই মৃত্যু। সাইফ চুপচাপ পরখ করলো ওকে। তারেকের মুখখানা আর জবাবের ভঙ্গিমা দেখে মনে হচ্ছিল না মিথ্যে বলছে সে, তবে কিছু অবশ্যই লুকাচ্ছে। URL পেয়ে যতটা না আশাবাদী হয়েছিল সবটাই আবারও ফিকে হয়ে গেল ওর। আবারও কোনো এক অদৃশ্য পর্দা ঢাকা দিল ওর পুরো ফেসটা। সাইফ আবারও কিছু বলতে যাবে, লকআপের বাইরে থেকে এক কনস্টেবল ঝরালো ডাক লাগালো ওকে। পাইপটা সশব্দে ছুঁড়ে ফেলে লকআপ থেকে বেরোলো ও। ডেস্ক থেকে টিস্যু নিয়ে টেবিলে বসে বলল,
কিছু পেয়েছো?
জি স্যার।
সাইফের দৃষ্টিও প্রসারিত হলো। কনস্টেবল একটা খাম এগিয়ে দিলে ওর দিকে। খামটা হাতে নিয়ে খুলল সাইফ। তিন চারটে ছবি সেখানে। করিডোরের মোড়ায় কালো হুডি পরিহিত এক অবয়ব উল্টো পাশ হয়ে দাঁড়ানো বলে কিছুই বোঝা যাচ্ছে না, এমনকি ওর হাতেও কালো মোজা। কনস্টেবল বলল,
এটা হসপিটালের দক্ষিণমুখী সিসি ক্যামেরার ছবি স্যার। হিডেন। অথরিটি ছাড়া আর কেউ জানত না এ বিষয়ে আর এই ফুটেজটার।
He is the one.
Saif পূর্ণ বিশ্বাসের সাথে বলল। কনস্টেবলের কিছু বলল না আর। হাতের তিনটে ছবি ঠিকঠাক মতো দেখে নিয়ে একটা ছবিতে চোখ আটকালো সাইফ। সে ছবিটার অবয়বে হাতে একটা চেনের মতো কিছু দেখা যায়। ছবি উঁচু করে সামনে তুলে ধরল সাইফ। সন্দিহান চোখে চেইনের দিকে তাকালো। ওটার পেন্ডেন্টটার থাকার লেখাটা পড়ে অস্পষ্ট স্বরে বলল,
ইউমু।
ম্যাসাচুসেটসের আকাশের সাদা মেঘের পেজোর মাঝে মাঝে আজ উজ্জ্বল রোদ খেলা করছে। তবে ব্যস্ততা ফেলে সে রোদ মেঘের খুনসুটি দেখার সময় নেই কারো। চার্লসের একপারে পাথর বাঁধানো পথ, তার পাশের উদ্যানে গজানো কালচে সবুজ ঘাসগুলো বেশ বড় বড়। পুরো মাঠটার ঘাসের মাঝে সাদা ডেইজি ফুলের সমাগম, আর সে ঘাসের মধ্যে শুয়ে একজোড়া ঝলমলে চোখের অধিকারিণী আকাশ দেখছে। তার ফর্সা গলাটা মেঘের কোলে লুকোচুরি করা রোদের উত্তাপে লাল হয়ে গেছে। কোকড়ানো খোলা চুল ঘাসের মাঝে বিছানো। হাত উপরে তুলে সে একবার রোদ ঢাকছে তো আবার হাত ছড়িয়ে চোখে মুখে রোদ মাখছে। আঙুল ছড়িয়ে মেয়েটা রোদ চোখের লাগালো আরও একবার। উজ্জ্বলতার চোখ বন্ধ করে নিয়ে হেসে মুখ ফিরিয়ে নিল আকাশের দিকে।
পাশে তাকিয়ে আরেক জোড়া দৃষ্টি দেখে নিজের চেহারার উচ্ছ্বাস কমিয়ে আনল সে। ভ্রু কিঞ্চিত কুঁচকে ইংরেজিতে বলল,